বাংলার হাজার বছরের গ্রামীণ ঐতিহ্যের প্রতীক শীতলপাটি শিল্প একসময় বিলুপ্তির পথে থাকলেও বর্তমানে বাকেরগঞ্জের কারিগরদের সৃজনশীল হাতে নতুন করে জেগে উঠেছে এই শিল্প। শীতলপাটি কেবল একটি পণ্য নয়, এটি গ্রাম বাংলার শৈল্পিক নৈপুণ্যের এক চমৎকার নিদর্শন। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার হেলেঞ্চা, নীলগঞ্জ, কাঠালিয়া, রাজাপুর এবং কাজলাকাঠি গ্রামগুলোতে আজও অর্ধশত পরিবারের নারী পুরুষেরা বংশ পরম্পরায় এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন।
আমরা বাপদাদা হইতে এই শীতলপাটির কাজ করে এই এক করিয়া কোনো রকম আছে, কিন্তু বেশি কোনো আয় উন্নতি করতে পারি নাই। আর আমাগো দিক সরকার যাতে একটু সহযোগিতা করে তাহলে আমরা একটু আগাইতে পারি, কিন্তু সরকারের সহযোগিতা ছাড়া আমরা বাঁচবার কোনো উপায় নাই। কিন্তু এখন আগের যে চাহিদা আছে, এখন প্লাস্টিক আসো বাইরেইয়া আমাগো চাহিদা কমিয়ে গেছে। এখন সরকারের সহযোগিতা ছাড়া আমরা জীবন নির্বারণ করা কিন্তু অতি কষ্ট।
আমাদের বাকেরগঞ্জ কাঠালিয়া গ্রামে আমরা প্রায় অনেক জনসংখ্যা মিলিয়ে লোকজনে কাজ করি শীতল পাটের। এই আমাদের বাপদাদারাও এই কেস করছে আর আমরাও এই কেস করি। আমাদের এই শীতলপাটি বিক্রি করে আমাদের সংসার নির্বাহী করি।
বাপদাদা হইতেই আমরা এই শীতলপাটির কাজ করতেছি, এখন এই শীতলপাটি করছি, এইটা কোনোরকম নির্ভর চলে, এই কোনোরকম ডাইল ভাত খাইয়া থাকা যায়।
আমরা কাঠালি এলাকাবাসী, আমাদের এলাকায় সবাই শীতলপাটির কাজ করে, এই কাজ দিয়ে তাদের সংসার চলে।
শীতলপাটির কাজই করি একালে পূর্বপুরুষ হইতে। মনে করেন আমাকে যে কাজ, এই গাছ কেনা যে খরচা, তারপর বুনান এক সপ্তাহ লাগে একটা পাটি বুনাইতে, বিক্রি করা যায় বারোশো টাকা। বারোশো টাকা বিক্রি করে আমাগো কিছু হয় না। আমাকে সংসারে যত মানুষ সবাই এই কাজ করি, এতে আমাগো সংসার চলে না।
জমিতে জন্মানো পরিপক্ক পৈতা বা মুর্তা বেত সংগ্রহ থেকে শুরু করে সেদ্ধ করা এবং সূক্ষ্ম বেত তৈরি প্রতিটি ধাপেই লেগে আছে কারিগরদের কঠোর পরিশ্রম ও শৈল্পিক নৈপুণ্য। বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা আফরোজ কারিগরদের জীবনমান উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, কারিগরদের নানান সমস্যার অভিযোগ রয়েছে এবং তাদের জীবনমান উন্নয়নে কাজ করা হবে।
ঐতিহ্যবাহী বাকেরগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নে শীতল পাটির কারিগর রয়েছে। এটা আমাদের বাকেরগঞ্জ উপজেলার ঐতিহ্য। তাদের বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, আমার কাছেও এসেছিলেন। আমি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের পাশে সর্বদা আছি। তাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমরা উপজেলা প্রশাসন তাদের পাশে থাকব এবং তাদের জীবনমান উন্নয়নকল্পে আমরা কাজ করছি।
অন্যদিকে উপজেলা কৃষি কর্মকর্তা সুনীতি কুমার সাহা জানিয়েছেন, শীতলপাটির কারিগরদের কৃষি ব্যাংক থেকে লোনের প্রয়োজন হলে তারা প্রয়োজনীয় সহায়তা প্রদান করবেন। সরকারি পৃষ্ঠপোষকতা এবং একটি সঠিক বিপণন কৌশল নিশ্চিত করা গেলে এই শিল্প কেবল টিকে থাকবে না, বরং গ্রামের বহু মানুষের জন্য টেকসই কর্মস্থান সৃষ্টি করবে।
বাকেরগঞ্জ উপজেলায় প্রায় অর্ধ শতাধিক পরিবার আছে যারা সরাসরি পাটি শিল্পের সাথে সম্পৃক্ত, পাটটা চাষের সাথে সম্পৃক্ত আছে। আমরা কৃষি ব্যাংক সহ অন্যান্য ব্যাংকে যদি ব্যাংক থেকে তারা ঋণ নেয়, আমরা প্রয়োজনীয় সুপারিশ দেবো যাতে তারা সে ঋণ পেয়ে তারা আরও স্বাবলম্বী হতে পারে এবং এই চাষাবাদ এবং এই শিল্পের সম্প্রসারণ করতে পারে।
উন্নত মানের নকশি পাটি আন্তর্জাতিক বাজারে উচ্চ মূল্য পেতে পারে। বৈশ্বিক বিপণন প্ল্যাটফর্মে শীতলপাটিকে যুক্ত করতে পারলে গ্রামীণ অর্থনীতিতে নতুন গতি সঞ্চার হবে।